আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো নবম শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় ও মানবিক আচরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত দলগত কাজ তিন নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে এখন আমরা নিজ এলাকার মানুষের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে আচরণিক রীতি বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান করব এবং এই কাজটি আমরা দলগতভাবে করব। এবং এই কাজটি করার জন্য আমরা এই একই এলাকার সহপাঠীদের নিয়ে কত পাঁচ থেকে ছয় জনের একটি দল গঠন করব। এরপর আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপগুলো অনুসরণ করে তথ্য সংগ্রহ করব। অর্থাৎ আমাদেরকে এখানে কি কি কাজ রয়েছে, তথ্য সংগ্রহের নমুনা প্রশ্ন, অর্থাৎ কি কি আমরা প্রশ্ন করব যে তোমা বা আপনার জন্মস্থান কোথায়, আপনার পূর্বপুরুষ কোথায় থাকেন, আপনি পরিবারে কোন ভাষায় কথা বলেন এবং আপনার পরিবারের প্রধান খাবার কি কি। অর্থাৎ এই সব প্রশ্নের মূলত কি করতে হবে, প্রশ্ন করে এর উত্তরগুলো নিতে হবে। যেমন প্রশ্নের উত্তরের মাধ্যমে প্রাপ্ত তথ্য বিশ্লেষণের মাধ্যমে নিজ এলাকায় মানুষের আচরণিক বৈশিষ্ট্যের সাদৃশ্যের ভিত্তিতে আচরণিক রীতি কি করতে হবে, নির্ণয় করতে হবে। যে চলো আমরা এই নমুনা প্রশ্নের একটা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে অনুসন্ধানের বিষয়বস্তু মূলত হচ্ছে নিজ এলাকায় মানুষের আচরণিক রীতি বৈজ্ঞানিক পদ্ধতি থেকে অনুসারে অনুসন্ধান। তাহলে সর্বপ্রথম হচ্ছে প্রশ্ন ছিল যে আপনার জন্মস্থান কোথায়, তারপর তোমার যে জেলা সেখানে দেবো। মনে করলাম যে কত, আমার হচ্ছে রংপুরে। তারপর আপনার নাম কি, দিলাম আমার নাম হচ্ছে কি রায়হান। তারপরে আপনার পূর্বপুরুষ কোথায় থাকে, তার মানে যেহেতু আমার বাড়ি হচ্ছে রংপুরে, তার মানে কোথায় থাকে, রংপুরে থাকে। এবং আপনি পরিবারে কোন ভাষায় কথা বলেন, বাংলা ভাষায় কথা বলি। তারপর আপনার পরিবারের প্রধান খাবার কি, যেমন মাছ, মাংস, ডিম, ডাল, ভাত, বা তোমার অন্য কোনো খাবার থাকলে তুমি সেগুলো লিখতে পারো। তারপরে আপনার পেশা কি, অর্থাৎ ধরো আমি হচ্ছে কৃষক বা অন্য কোনো পেশা থাকলে সেটা লিখতে হবে। তারপর আপনার জাতীয় জাতীয়তা কি, তার মানে আমরা হচ্ছে কি বাংলাদেশি। আপনি বাঙালি না অবাঙালি, তার মানে অবশ্যই বাঙালি। তারপরে দেশের নাগরিক হিসেবে আপনার দায়িত্ব কি, তারপর রাষ্ট্রীয় আইন কানুন মেনে চলা এবং নিয়মিত ভোট দেওয়া। তারপরে যে আপনার পরিবারের সদস্যরা কি কি উৎসব পালন করে, তার মানে বিয়ে, আকিকা বা জন্মদিন ইত্যাদি। তারপরে আপনার পরিবারের সদস্যরা পোশাকের ধরন কেমন, যেমন পুরুষের শার্ট, প্যান্ট, লুঙ্গি, পায়জামা, পাঞ্জাবি। আর নারীদের থাকতে পারে যে শাড়ি, বোরকা, কামিজ ইত্যাদি।
তারপরে যে আপনার পরিবারে কি সাংস্কৃতিক উৎসব পালন করা হয়, যদি পালন করে তার মানে হ্যাঁ, তার মানে আমরা বলতে পারি যে হ্যাঁ আমরা অবশ্যই পয়লা বৈশাখ কি করে পালন করি। তাহলে এতটুকুই মূলত হচ্ছে তোমাদের প্রশ্ন। এবার কি বলতেছে যে প্যানেল আলোচনা আয়োজন। তাহলে আমরা একটি প্যানেল আলোচনা আয়োজন করি এবং প্রতিটি দল আমাদের অনুসন্ধান থেকে প্রাপ্ত নিজ এলাকার মানুষের আচরণিক রীতি প্যানেল আলোচনায় উপস্থাপন করব। এই জন্য আমরা ছবি, পোস্টার, পেপার, পাওয়ার পয়েন্ট ইত্যাদি ব্যবহার করতে পারি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তার মানে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে বাংলাদেশ ও বঙ্গবন্ধু অর্থাৎ মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িকতা চেতনা নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।